হ্যালো এভরিওয়ান, আসসালাম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা। এখানে চুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইটি মডেলের চুলা আছে। এখানে একটি দেখতে পাচ্ছেন ডাবল ফ্যানের, ডাবল বার্নারের ডাবল চুলা। নিচে দেখেন কত সুন্দর একটি কোয়ালিটিফুল চুলা, রেগুলেটর সিস্টেমও কিন্তু পেয়ে যাচ্ছেন। রেগুলেটরের মাধ্যমে চাইলে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু বাড়াতে পারেন। এই যে গ্রুপটি দেখতে পাচ্ছেন, এই গ্রুপ দিয়ে কিন্তু এই চুলাগুলোতে লার্কি দিতে পারবেন। এই চুলাগুলোতে একটু ছোট লার্কি দিতে হয়। যেসব ভাইরা বাসা বাড়িতে ব্যবহার করতে চান অথবা চায়ের দোকানে ব্যবহার করতে চান, তারা কিন্তু এই ম্যাজিক চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলোতে সারা মাসে তিনশো টাকার লার্কিতে রান্না করতে পারবেন অনায়াসে। পাশাপাশি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি সিঙ্গেল মডেল স্কোয়ারের মধ্যে দেখেন কত সুন্দর একটি কোয়ালিটি ফুল চুলা রেগুলেটর সিস্টেমে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর একটি কুলিং ফ্যান সিস্টেমও আছে। প্রিয় দর্শক, এই চুলাগুলোতে সারা মাসে দশ থেকে পনেরো টাকার বিদ্যুৎ বিলে অনায়াসে রান্না করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই চুলাগুলোর সাথে কিন্তু থাকছে একটি চার্জার, একটি ব্যাটারি, পাশাপাশি কিন্তু ফ্যানের সাথে রেগুলেটর সিস্টেমও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই চুলাগুলোতে কিন্তু অনায়াসে তিনশো টাকার লাকড়িতে রান্না করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সরাসরি কারখানা অথবা কারখানাতে কিন্তু আমাদের কাজ চলতেছে। কাজ চলাকালীন দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলোর ভিডিও করছি। তো যেসব ভাইয়েরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ভিডিও আসলে সরাসরি কারখানা দেখে তারপরে কিন্তু অর্ডার করতে পারবেন, অথবা ঢাকার আশেপাশে যেসব ভাইয়েরা আছেন তারা কিন্তু চাইলে এসে দেখে নিতে পারবেন। যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট অথবা বেকারিতে ব্যবহার করতে চান অথবা কমিউনিটি সেন্টারে ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই চুলাটি দেখতে পাচ্ছেন কতখানি চওড়া বা কেমন মজবুত হতে পারে এই চুলাটি দেখেন, সম্পূর্ণ কিন্তু মাইন স্টিল দিয়ে তৈরি করা। এই যে দেখেন কত সুন্দর একটি কোয়ালিটি ফুল চুলা। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু দুইটা সাইজের, দুইটা চুলা কিন্তু একই সাইজের চুলা দেখতে পাচ্ছেন। এই দুইটা কিন্তু কমিউনিটি সেন্টারের জন্য অর্ডার করেছিল এক ভাই। আপনারা চাইলে কিন্তু কমিউনিটি সেন্টারে ব্যবহার করতে পারেন অথবা যে কোনো বেকারিতে ব্যবহার করতে পারেন, হোটেল মাদ্রাসায় ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কতখানি চূড়া দেখতেই পাচ্ছেন। এই চুলাটি দেখতে পাচ্ছেন চার ইঞ্চি থিকনেসের একটি চুলা। এই চুলাটি কিন্তু ভিতরে আছে আপনার হচ্ছে যে